সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব রোজা কখন নাজিল হয়েছিল, আমাদের উপর রোজা কিভাবে নাজিল হয়েছে, কয় ধাপে নাজিল হয়েছে। আমরা আগেই বলে রাখছি, আমরা যে রোজা পালন করছি, সিয়াম পালন করছি, সেটা শরীয়তের একটা ফরজ বিধান, অকাট্য দলিল, মূল স্তম্ভসমূহের মধ্যে অন্যতম একটি ফরজ, যেটি নাজিল হয়েছিল হিজরির দ্বিতীয় হিজরিতে এই রোজার বিধান নাজিল হয়েছিল। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়স থেকে ধর্মপ্রচার শুরু করেছিলেন। সেখান থেকে হিজরির দ্বিতীয় বছরের আগ পর্যন্ত কি কোনো রোজার বিধান ছিল না? অবশ্যই ছিল। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর সিয়াম সাধনাকে, রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী নবীর উম্মতদের প্রতি, পূর্ববর্তী যারা ছিলেন তাদের প্রতি যেমন ভাবে ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকে অর্জন করতে পারো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে রোজা শুধু আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরই বিধান নাজিল করেননি, এই বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য আগের নবীদের প্রতিও নাজিল করেছিলেন। তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই বিধান আসার পূর্বে আমাদের ধর্মে কি কোনো রোজার বিধান ছিল? হ্যাঁ, রোজার বিধান অবশ্যই ছিল। এর রোজার চূড়ান্ত পর্যায়ে ফরজের যে বিধানটা, সেটা হিজরির দ্বিতীয় হিজরিতে এসেছে, রমজানের রোজা যেটা। তাছাড়া আগে আরো বিভিন্ন রোজা ছিল। যেমন আমরা সুনান নাসাইর 2413 নম্বর হাদিস থেকে জানতে পারি, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু সালাসা আইয়ামিন মিন কুল্লি শাহর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান নাসাইর 2413 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাম থেকে আমরা জানতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের 3 দিন রোজা রাখতেন। অর্থাৎ প্রতি মাসের আইয়ামে বীজের রোজাগুলো 13, 14, 15 তারিখের রোজাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব সহকারে রাখতেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নিজে রাখতেন না, বরং সাহাবা আজমাইন যারা ছিলেন তাদেরকে এই রোজাগুলো রাখার জন্য ওসিয়ত করতেন, যেটা আমরা সহিহ বুখারীর 1981 নাম্বার হাদিস থেকে আমরা জানতে পারি। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ে নির্দেশ দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিথালাথি সিয়ামি থালাসিন আইয়াম মিন কুল্লি শাহর ওয়া রাকাতি দুহা ওয়া আন উতিরা ক্বাবলা আন আনাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটা বিষয়ের ওসিয়ত করেছেন, তিনটা বিষয়ের নির্দেশ দিয়েছেন, তিনটা বিষয় পালন করার জন্য বর্ণনা করেছেন বা বলেছেন। এর মধ্যে প্রথম নাম্বার হলো প্রতি মাসে 3 দিন রোজা রাখা, সিয়ামু সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর, প্রতি মাসের 3 দিন, অর্থাৎ প্রতি আরবি মাসের 13, 14 এবং 15 তারিখ রোজা রাখার প্রতি ওসিয়ত করেছেন বা নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় যে বিষয়টা নির্দেশ দিয়েছেন সেটি হচ্ছে 2 রাকাত সালাত দুহা আদায় করা। তৃতীয় নাম্বার যে বিষয়টা নির্দেশ দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে ঘুমানোর পূর্বে ভিতরের নামাজ আদায় করা, যেটা আমরা সালাতুল ভিতর এশার নামাজের পর যেটা পড়ে থাকি। এই তিনটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 দিন রোজা রাখার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি গুরুত্বারোপ করেছেন। কোন কোন হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, কোন বান্দা যদি প্রতি মাসের 13, 14 এবং 15 তারিখ আইয়ামে বীজের রোজাগুলো রাখে, তাহলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামায় সে পরিমাণ সওয়াব হবে, যেটা রিয়াদুস সালিহিনের মধ্যে 1268 নাম্বার হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাওমু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহর সাওমুদ দাহার কুল্লি, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফে এই বর্ণনাটি রয়েছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, প্রতি মাসে কেউ যদি 3 দিন রোজা রাখে, অর্থাৎ প্রতি মাসের 13, 14 এবং 15 তারিখ 3 দিনের রোজা রাখাটা তার ওই বান্দার জন্য সারা বছর রোজা রাখার সমান সওয়াব হবে। প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের রমজানের ফরজ রোজা আসার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের 3 দিন রোজা রাখার নির্দেশনা দিয়েছিলেন এবং সাহাবা আজমাইন সেগুলো রাখতেন, পালন করতেন। তারপরে মুহাররমের 10 তারিখ যে রোজা সেটা আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যেটা সহিহ বুখারীর 2004 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, মদিনায় পদার্পণ করলেন, ফারু আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, তখন মদিনার ইহুদি সম্প্রদায় যারা ছিল তাদেরকে দেখলেন তারা আশুরা রোজা রাখছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, মাহাদা, এই মাহাদা ইয়াউম, আজকে আসলে দিবসটা কি তোমাদের? ক্বালু, তারা বলল, হাদা ইয়াউমুন সালিহ, এটা হচ্ছে একটা ইয়াউমুন আযীম, এটা হচ্ছে একটা মহান একটা দিন। আর এই দিনেই হাদা ইয়াউমুন নাজাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মুসা। তখন ওই তারা বলল, এটা একটা মহান দিন, এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতিকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন। ফাসামাহু অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাসামাহু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ তারপর থেকেই এই আশুরা রোজাটা রাখতেন। আর তার অনুসারী হিসেবে ইহুদিরা আশুরা রোজা রাখতো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা হাক্কু বিমূসা মিনকুম, আর আমি তো তোমাদের থেকে বেশি অগ্রগামী মুসা আলাইহিস সালাম ব্যাপারে, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী বলে আমি মানি এবং আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা নবীকে আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করেছিলেন, সেটা আমি সত্যায়ন করি, সুতরাং তোমাদের থেকে বেশি হকদার কিন্তু আমি। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর থেকে আশুরা রোজাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। ও আমারা বিসিয়ামি, এবং সাহাবা আজমাইন উম্মতে মুহাম্মাদি যারা আছেন তাদেরকে পরে রোজা রাখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন। তাছাড়া মুহররম মাসের 10 তারিখ এর একদিন আগে বা একদিন পরে মিলিয়ে দুইটা রোজা রাখতেন। অর্থাৎ ইহুদিদের সাথে মিল না রেখে ইহুদিরা একটা রোজা পালন করত, আর মুহররমের অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের সাথে আগে বা পরে মিলিয়ে দুইটা রোজা রাখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজাগুলো রাখতেন। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান থেকেও আমরা জানতে পারি সূরা বাকারার 184 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কিছু ছাড় দিয়েছেন, যারা অসুস্থ বা এরকম কিছু তাদেরকে ছাড় দিয়েছেন। তারপরে ফামান তাতাওয়া খায়রা ফাহুয়া খায়রুল লাহু, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু রুখসত প্রদান করেছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এরকম ধরনের যাদের সমস্যা আছে, তাসুমু খায়রুল লাকুম, তোমরা রোজা রাখলে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। যারা অসুস্থ বা সফরে রয়েছে তারা ইচ্ছা করলে রোজা নাও রাখতে পারে, কিন্তু তাদের রোজা রাখার মধ্যে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কল্যাণ রয়েছে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা সেটা বুঝতে পারো, যদি তোমরা সেটা জানো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় একেবারে ডিক্লার করে দিলেন সূরা বাকারার 185 নম্বর আয়াত দিয়ে একেবারে ফরজ করে দিলেন। সেখানে আর কোনো কেউ এই রোজা সম্পর্কে, সিয়ামের রোজা, রমজানের রোজা রাখার ব্যাপারে কারো অনীহা সৃষ্টি করার কোনো সুযোগ নেই। মুসলমান হিসেবে অবশ্যই অবশ্যই তাকে এই রমজানের রোজাগুলো পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আর এই রমজান মাসেই কিন্তু কুরআন নাজিল হয়েছে। এই রমজানুল কারীমের মধ্যেই কুরআন নাজিল হয়েছে। আর যে কুরআনুল কারীম হুদাল লিন-নাস, মানুষের জন্য সত্য পথ প্রদর্শক, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়াত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী একেবারে স্পষ্ট স্পষ্ট হেদায়াত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী মানুষের জন্য হচ্ছে এই কুরআনুল কারীম, যেটা নাজিল হয়েছে এই শাহরু রমাদান অর্থাৎ মাহে রমজানুল কারীমের মধ্যে, রমজানুল মুবারকের মধ্যে এই কুরআন নাজিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে এই বলতেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যে ব্যক্তি, কোনো ব্যক্তি যদি এই মাসে উপনীত হয়, এই মাস যদি পায়, সে যদি এই মাসে স্টিল বিদ্যমান থাকে, তাহলে অবশ্যই ফালিয়াসুমহু, সে যেন অবশ্যই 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 সে যেন রোজাগুলো পালন করে। সুতরাং আমরা বিভিন্ন হাদিস থেকেও আমরা জানতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই রোজা রাখার ফরজ বিধানটাকে অত্যধিক গুরুত্ব দিয়েছেন। কারো যদি কেউ যদি খুবই অপারগ হয়, তাছাড়া আমরা আসুন আমরা সকলেই এখন থেকে সামনে রোজা চলে আসছে, আমরা প্রিপারেশন গ্রহণ করি, আমরা মন মানসিকতা তৈরি করে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ফরজ বিধান নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য বিধানের মতো সিয়াম সাধনা, রোজাও একটা বড় ধরনের ইবাদত। এটা ছাড়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, একেবারে অকাট্য ফরজ, সেটাকে অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। এরকম গুরুত্বপূর্ণ একটা ইবাদতকে আমরা গুরুত্ব দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সামনের রমজান পর্যন্ত পৌঁছায় দিক এবং আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের সিয়াম সাধনা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।